বাবাই গুড মর্নিং। বাবাই সোনা, এ বাবাই, বাবাই তাকাও, ও বাবাই, বাবাই শুনতে পাচ্ছ না? বলো গুড মর্নিং। কি দেখছো তুমি? কি দেখছো?
ছেলে যেহেতু একটু বেলায় ঘুমাচ্ছিলো, তাই আমার বিছানা তুলতে অনেক লেট হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে চাদরটা ঝেড়ে। তো দেখো আমি ঝটপট কাজ করছি, আর এদিকে দেখো ছেলেকে গাড়িতে দিয়েছিলাম, ও গাড়িটা নিয়ে এদিক ওদিক করছিল। ওকে যেহেতু গাড়িতে দিলে ও খুব মজা পায়।
সেই সকালের পর তোমাদের কাছে এলাম আপডেট দিতে। মানে সকাল থেকে রান্না বান্না সমস্ত করে একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা, 2টোর সময় শুয়েছি, 3:30টার সময় উঠে গেছে। এখন 4:20 বাজে। উঠে জামা কাপড় কিছু ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, মানে দুপুরের পরেই ভিজিয়েছিলাম গরম জলে। মানে বাবার লুঙ্গি, গামছা, আমার ছেলে, ছেলের বাবার, আমার নাইটি এগুলো ভিজিয়েছিলাম। সবে মাত্র কাচাকুচি করলাম, তারপর বাসন মাজলাম। তো এখন ছেলেকে সময় দিচ্ছি। তো চলো গাইস, এখন ছেলেকে খাওয়ানো যাক। বাবাই এখানে বসো, রোদ্দুরে মাথা গরম হয়ে যাচ্ছে তো। জানলা দিয়ে দেখছি ওপরে মুরগি ছেড়ে দিয়েছে। বাবাই তুমি খাবে তো এখন? এখন মুড়ির ছাতু খাওয়ানো হবে। বাবাই তুমি খাবে তো? সোনা সোনা সোনা।
দেখো এখানে হচ্ছে কুমড়োর বড়া করবো, তার জন্য বেসনটাকে দেখো ফাটিয়ে নিচ্ছি। অনেকক্ষণ আগে মানে গুলিয়ে রেখেছিলাম। তো এটাকেই এখন অবস্থা দেখো। দেখো গাইস, এখন শুয়ে আছে, ছেলে এদিকে ঘুমাচ্ছে। তো ছেলের বাবা এখনও আসেনি, আর মা বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে বসে আছে। মা গিয়ে শুয়ে পড়েছে, এখন 9টা বাজতে যায়। ছেলের বাবা এখনও আসেনি, আর বাবাও শুয়ে আছে, খবর দেখবে। তো ছেলের বাবা আসুক, এলেই আমরা খাওয়া দাওয়া করবো। আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, তারপরে এখানে কুমড়োর চপ, মাছের তরকারি।
জিনিস দেখাতে ভুলে গেছি, বাবা আলুর চপ নিয়ে এসেছে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজে জান? এখন পুরো 10টা বাজতে 5 মিনিট বাকি আছে। আর ওর বাবা এসছে লেট করে, 9টার পরে এসছে। এসে আমরা খাওয়া দাওয়া করলাম। বাবা এসেছিলো, আবার চপ কিনে নিয়ে এসেছিলো। আর আমাদের কুমড়োর চপ ছিল, তারপরে মানে কুমড়োর চপ টাইপের করেছিলাম, আলু সিদ্ধ ছিল, ডিম সিদ্ধ ছিল, পেঁপে সিদ্ধ ছিল। তারপর তো দুপুরেকার মাছের তরকারি, দুটো মাছও ছিল। তো কাঁচকলা আলু দিয়ে যেহেতু তরকারিটা করেছিলাম, ওই তরকারি অনেকটাই ছিল, দুজনের হয়ে গেছিলো ভালো মতন। মা আর বাবা তো খায়নি। তো চলো তোমাদের সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.